নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। আমরা প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chai-এর ভিডিও দিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লেখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত আছে। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লেখিত নাম্বারে ডিরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল। পূর্ববঙ্গীয় দুর্গাপুর নিবাসী, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি কম্পিউটার সায়েন্স, দেবাড়িগণ, সিংহরাশি, অমঙ্গলিক, আসানসোলে রিলায়েন্স ডিজিটালে কর্মরত পাত্রের জন্য ঘরোয়া শিক্ষিত সুশ্রী, সাতাশ বছর বয়সের মধ্যে পূর্ববঙ্গীয় পাত্রী চাই। পশ্চিম বর্ধমান অগ্রগণ্য। ফোন নাম্বার নয় তিন তিন দুই তিন আট সাত তিন আট এক। পশ্চিমবঙ্গীয় কাকদ্বীপ নিবাসী, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ, বৃষরাশি, বেসরকারি কোম্পানিতে কর্মরত পাত্রের জন্য ঘরোয়া গ্রাম্য সুশ্রী পাত্রী চাই। ফোন নাম্বার নয় নয় ছয় চার আট তিন শূন্য নয় ছয় পাঁচ। মেদিনীপুর নিবাসী, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, সিআইএসএফে কর্মরত পাত্রের জন্য ঘরোয়া পাত্রী চাই। ফোন নাম্বার ছয় দুই নয় পাঁচ সাত ছয় শূন্য নয় নয়। পশ্চিমবঙ্গীয় দমদম নিবাসী, বণিক, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বয়স আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বিটেক, আইটিতে কর্মরত পাত্রের জন্য স্কুল শিক্ষিকা বা ঘরোয়া পাত্রী কাম্য। ফোন নাম্বার নয় আট তিন ছয় নয় সাত এক দুই ছয় চার।
মালদা নিবাসী, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, দেবারিগণ, তুলারাশি, ব্যাঙ্গালোরে কর্মরত ইঞ্জিনিয়ার পাত্রের জন্য চব্বিশ থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে পাত্রী চাই। মালদা, রায়গঞ্জ, মুর্শিদাবাদ অগ্রগণ্য। ফোন নাম্বার নয় চার সাত পাঁচ শূন্য নয় চার শূন্য আট সাত। বৈদ্য, বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, নরগণ, কাশ্যপ গোত্র, কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী পাত্রের জন্য অনূর্ধ্ব আঠাশ বছর বয়সের সুশ্রী বৈদ্য বা ব্রাহ্মণ মাঙ্গলিক পাত্রী চাই। ফোন নাম্বার নয় আট পাঁচ এক ছয় ছয় নয় দুই নয়। পশ্চিমবঙ্গীয় কায়স্থ, বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, নরগণ, ব্যবসায়ী, মাঙ্গলিক পাত্রের জন্য অনূর্ধ্ব তেত্রিশ বছর বয়সী অবিবাহিতা পাত্রী চাই। ফোন নাম্বার নয় নয় শূন্য তিন চার সাত এক পাঁচ তিন ছয়।
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
পূর্ববঙ্গীয় কায়স্থ, দেবারিগণ, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমবিএ, ব্যাঙ্গালোরে এমএনসিতে কর্মরত পাত্রের জন্য ফর্সা, সুশ্রী সুন্দরী পাত্রী চাই। Phone number seven four three nine four zero nine nine eight six. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স আটচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পিএইচডি, অবিবাহিত পাত্রের জন্য ফর্সা সুশ্রী শিক্ষিতা অবিবাহিতা পাত্রী চাই। Phone number eight one one two six four seven five seven one. Chandannagar নিবাসী রায়, বয়স ছত্রিশ বছর, গুজরাটে কর্মরত পাত্রের জন্য সবর্ণ অথবা অসবর্ণের পাত্রী চাই। Phone number nine zero five one two one eight one three five. পশ্চিমবঙ্গীয় কায়স্থ, মেমারি নিবাসী কায়স্থ, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, নরগণ, পৌরসভায় কর্মরত পাত্রের জন্য মধ্যবিত্ত পরিবারের সবর্ণ অথবা অসবর্ণের পাত্রী চাই। Phone number eight nine seven two one zero double eight three one. Kayastha, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, ফর্সা, নিজের বাড়ি, ফ্ল্যাট ও ব্যবসা আছে, চাকুরিজীবী পাত্রের জন্য শিক্ষিতা, সুন্দরী, অবিবাহিতা পাত্রী চাই। Phone number nine eight three zero one eight four nine six seven. পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, উত্তরবঙ্গের সুপ্রতিষ্ঠিত চা বাগান, কলকাতায় নিজস্ব ফ্ল্যাট, দেবারিগণ, কন্যা রাশি, ফর্সা সুদর্শন পাত্রের জন্য পঁচিশ বছর বয়সের মধ্যে ফর্সা, সুন্দরী, ঘরোয়া, শিক্ষিতা উপযুক্ত পাত্রী চাই। Phone number eight five eight four zero four four five one nine. পশ্চিমবঙ্গের কায়স্থ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, এমডি, মাঙ্গলিক ফর্সা পাত্রের জন্য ফর্সা ডাক্তার অথবা সুচাকুরিরতা পাত্রী চাই। Phone number eight one nine zero three one seven one one zero. পূর্ববঙ্গীয় কায়স্থ, দমদম ক্যান্টনমেন্ট নিবাসী, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিসিএ কন্ট্রাকচুয়াল, কেন্দ্রীয় সরকারের কর্মচারী পাত্রের জন্য মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত পাত্রী চাই। বিবাহ সংস্থান যোগাযোগ করবেন না। Phone number eight nine one zero one two five two eight five. আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।